দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে রয়েছি Kolkata র আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে এবং এখানেই আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের উদ্যোগে সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনাল। এবং এই মুহূর্তে ধনধান্য অডিটোরিয়ামে দু হাজার সিট বিশিষ্ট যে হল রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে প্রস্তুতির শেষ পর্যায়ে মিস্ত্রি একদিকে কাজ করছে এবং হলের চারপাশে কিন্তু রয়েছে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের যারা কর্মকর্তা রয়েছেন, যারা উদ্যোগ নিয়ে এই ব্যবস্থাপনা করছেন, তারা এখানে উপস্থিত রয়েছেন। আগামীকাল হবে এই গ্র্যান্ড ফিনাল প্রোগ্রাম এবং এই প্রোগ্রামকে কেন্দ্র করে শহর Kolkata য় উন্মাদনা একেবারে চরমে। এবং আপনাদের জানিয়ে রাখি যে মূল আকর্ষণ যেটা, যে মালয়েশিয়ান দুই গেস্ট, একজন জাজ হিসেবে আসছেন এবং একজন গেস্ট কেরাত পাঠ করবেন, সেই দুই ব্যক্তি ইতিমধ্যেই ধনধান্য অডিটোরিয়ামে এসে উপস্থিত হয়েছেন এবং দশ প্রতিযোগী তারাও কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। আমরা কথা বলবো যে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের কর্মকর্তা যারা এখানে উপস্থিত আছেন তাদের প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে, আমরা কথা বলবো তার সঙ্গে। মুমতাজ সাহেব, কি বলবেন, কোন জায়গায় প্রস্তুতি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের প্রস্তুতি মোটামুটি পরিপূর্ণ দিকে। আলহামদুলিল্লাহ, আজ পরিপূর্ণ রাত প্রস্তুতি চলবে, ডেকোরেশনের কাজ চলবে। আমাদের সমস্ত সাথীরা, সঙ্গীরা, বীর সৈনিকরা সকলে এসে অডিটোরিয়ামে উপস্থিত হয়েছেন। আমাদের প্রতিযোগী ভাইরাও উপস্থিত হয়েছেন, তাদের সমস্ত ব্যবস্থাপনা চলছে এবং আমাদের হাকামরা, কিছু হাকাম বিচারকরা যারা ইন্টারন্যাশনাল বিচারক তারা এসে উপস্থিত হয়েছেন। আর কিছু ন্যাশনাল গুজরাট থেকে কারি ইসমাইল বিসমিল্লাহ সাহেব এবং ওনার ছেলে কারি ইউসুফ বিসমিল্লাহ সাহেব এবং তার সাথে টাটা জামশেদপুর থেকে আতহার গাজ্জালি সাহেব, ওনারা সকলে রাস্তায় আছেন। আজ রাত্রির মধ্যে ওনারা এসে উপস্থিত হবেন। আজ রাত পার হলেই কাল সকাল থেকে আপনারা দেখতে পাবেন অল ইন্ডিয়া ব্যাপী একটা নতুন প্রোগ্রাম, যে প্রোগ্রাম আপনাদের সকলকেই মুগ্ধ করবে ইনশাআল্লাহ।
পাশাপাশি আরো একটা বিষয় জিজ্ঞাসা করব যে আর বারো ঘন্টা মতো সময় রয়েছে, কতটা চাপ অনুভব করছেন, প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে?
চাপ কি বলবো, আমাদের সমস্ত সদস্যরা ফোন বন্ধ করে দিচ্ছে, কেউ কেউ ফোন নতুন নম্বরের ফোন তুলছে না যে টিকিট না চেয়ে ফেলে। আর সব থেকে কষ্ট হচ্ছে যেটা, অনেক কাছের মানুষ যারা টিকিট চাইছে অথচ টিকিট দিতে পারছে না। আর দিতে না পারার আমাদের ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃত, আমরা মজবুর। কারণ অডিটোরিয়ামে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব সিট ওয়াইজ গেস্ট আসবে। এখানে একটা টিকিটও যদি আমরা বেশি দিই তাহলে সেই গেস্টটা এসে কিন্তু দাঁড়িয়ে থাকবে, তো তখন একটা খারাপ বার্তা যাবে। তো সেই জন্য আমরা টিকিট শেষ হয়ে যাওয়ার কারণে পুরো জাতির কাছে আমরা ক্ষমা চাইছি। আগামী বছর ইনশাল্লাহ আপনারা ওয়েটিংয়ে থাকুন, আগামী বছর আবার এই প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, আর আপনারা সুযোগ পাবেন। প্রতি বছর যখন এই প্রোগ্রাম হতে থাকবে আপনারা ট্রাই নিতে থাকবেন। আর আপনাদের কাছে আবেদন, যখন ফার্স্ট চান্সেই আমাদের ঘোষণা আসবে, আমাদের প্রোগ্রামের আপনাদের কাছে নোটিশ আসবে, ফার্স্ট চান্সেই আপনারা বুকিং করে নেবেন। আপনারা ফার্স্ট চান্সে বুকিং করে নিলে আমাদের দিতে সুবিধা হয়। আর এই একদম শেষ লগ্নে এসে আমরা খুবই পেরেশানির মধ্যে পড়ে যাচ্ছি, অনেক মানুষকে আমরা টিকিট দিতে পারছি না, অনেক বন্ধু আছে, অনেক কাছের মানুষ আছে, তাদেরকে টিকিট দিতে পারছি না। তো তাদের কাছে আমি ক্ষমা চাইছি, আপনারা কিছু মনে নেবেন না। আমাদের এই প্রোগ্রামটা পরিপূর্ণ কালকে ইনশাল্লাহ লাইভ হবে, BENGAL TIMES এবং এম ডি ইউ এম টিভিতে লাইভ হবে এবং BENGAL TIMES ফেসবুক চ্যানেলে লাইভ লাইভ হবে। আপনারা বাড়িতে বসে নিজের কর্মস্থানে বসেও আমাদের এই পরিপূর্ণ প্রোগ্রামটা আপনারা স্বচক্ষে প্রত্যক্ষ করতে পারবেন।
মুফতি সাহেব, লাস্ট একটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে এই যে প্রোগ্রাম আমরা সোশ্যাল মিডিয়া আপলোড করেছিলাম, লক্ষ লক্ষ ভিউয়ার্স, আর সেখানে একটা বিষয় উঠে এসেছে মানুষের মধ্যে কিন্তু এই প্রোগ্রামটা নিয়ে ব্যাপক একটা উন্মাদনা, এটা কতটা ভালো লাগা?
দেখুন, এটা তো অবশ্যই, এটা আমাদের কোনো কৃতিত্ব নয়, এই অডিটোরিয়ামেরও কোনো কৃতিত্ব নয়। এ তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে বানিয়েছেনই মিকনাতিস, অর্থাৎ ম্যাগনেটিক পাওয়ার করে। আল্লাহ তাআলা কোরআনকে এত সুমধুর বানিয়েছেন যে আমরা শুনেছি, আমরা পড়েছি, আমরা হাদিসে পাকের মধ্যে পড়েছি যে কুফার ও মুশরিকরা এই কোরআনকে লুকিয়ে লুকিয়ে আনাচে কানাচে এসে এই কোরআন শোনবার জন্য লুকিয়ে লুকিয়ে তারা এই কোরআন শুনতে আসতো। তো এই কোরআন একটা ম্যাগনেটিক পাওয়ার বানিয়েছেন যে কোরআন মানুষকে টানে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সকাল থেকে কয়েকটা Kolkata র বড় বড় থানা থেকে ফোন আসছে যে ওনাদের বড় বড় কর্মকর্তারা আমাদের এই প্রোগ্রামকে দেখতে আসার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, আমাদের কাছ থেকে পাস চাইছেন এবং বড় বড় গেস্ট যেনারা আমরা চিনি না, ওনারা ওনাদের কন্ট্যাক্ট দিয়ে থানা থেকে আমাকে ফোন করে টিকিট কার্ড চাইছেন আসার জন্য। এটা খুবই ভালো লাগছে। একদিন ছিল কোরআন শোনা এবং কোরআন পড়া শুধুমাত্র মাদ্রাসার চার দেওয়ারের মধ্যে আবদ্ধ ছিল, জগৎবাসীকে কোরআন শোনানোর জন্য কোনো প্ল্যাটফর্ম তৈরি ছিল না। আজকে আলহামদুলিল্লাহ অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের মাধ্যম দিয়ে সেই সুযোগ আপনাদের কাছে এসেছে। গোটা জগৎবাসী, চাইছে যে কোনো সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক রাখুক না কেন, চাই সে হিন্দু হোক, মুসলিম হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সকলেরই কোরআন শোনবার অধিকার আছে। সকলকেই কোরআন শোনাতে হবে। কোরআন রহমাতুল্লিল আলামিন, গোটা বিশ্ববাসীর জন্য একটি রহমত, একটি প্রেম, একটি শান্তির বার্তা। তো সেই জন্য এই কোরআন গোটা বিশ্ববাসীকে শোনানো হবে ইনশাআল্লাহ, সুমধুর কণ্ঠে শোনানো হবে। আর তার সাথে যে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ফেমাস শিশুকারী আপনাদের সামনে এসছে আহমদ বিন আজরাই, ওনার কণ্ঠে কেরাত শোনবার জন্য অনেকে দূর দূরান্ত থেকে, কেউ দুদিন, কেউ তিন দিন, কেউ চার দিন, কেউ ফ্লাইটে, কেউ ট্রেনে, কেউ বাসে অক্লান্ত পরিশ্রম করে তাঁরা এসেছেন আমাদের এই প্রোগ্রামকে দেখবার জন্য। আমার নাম Mufti Mumtaz Ahmed Kasimi, chairman all India কোরআনের আলো ফাউন্ডেশন।
দর্শক, আপনারা তাহলে বুঝতেই পারছেন ইতিমধ্যে আমি রয়েছি ধনধান্য অডিটোরিয়ামে এবং এই অডিটোরিয়ামের মধ্যেই একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং এই বিষয়টাকে কেন্দ্র করে, অর্থাৎ এই প্রোগ্রামকে কেন্দ্র করে একেবারে উন্মাদনা উন্মাদনা চরমে এবং সমস্ত কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন। এবং যেটা কর্মকর্তারা বারবার জানাচ্ছেন যে একেবারে দু হাজার সিট বিশিষ্ট, সেই জন্য কিন্তু বহু মানুষ টিকিটের জন্য কন্ট্যাক্ট করলেও কিন্তু সেই টিকিট তারা পর্যাপ্ত পরিমাণে দিতে পারছে না, এটাই তারা জানালেন। এবং পাশাপাশি তারা একটা ব্যবস্থাপনা নিয়েছেন, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় লাইভ প্রোগ্রাম, যেটা আমাদের চ্যানেল বেঙ্গল টাইমসেও আপনারা ইউটিউব এবং ফেসবুকে লাইভ প্রোগ্রাম দেখতে পারবেন। পাশাপাশি এই সংগঠনের নিজস্ব যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে ওই লাইভ সম্প্রচার সরাসরি হবে, সেখানেও আপনারা চোখ রাখতে পারবেন। আগামীকালকের সমস্ত অনুষ্ঠান সবার আগে দেখতে অবশ্যই ফলো করবে BENGAL TIMES ইউটিউব এবং ফেসবুক চ্যানেল।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।